হয়েছে?
এই শোনো না, আমার তো ফাউন্ডেশন ট্রেনিং এ নাম এসেছে। আগামী 2 মাস আমি ঢাকা BIAM ফাউন্ডেশন ট্রেনিং করব।
কি বলো, 2 মাস? আমাকে কিন্তু বিয়ের জন্য চাপ দিচ্ছে বাসা থেকে, আর তুমি বলছো ফাউন্ডেশন ট্রেনিং এ। যদি আমাকে জোর করে বিয়ে দিয়ে দেয়?
কি করব বলো, সরকারি চাকরিতে তো ফাউন্ডেশন ট্রেনিং না করলে চাকরি পার্মানেন্ট হবে না। 2টা মাসই তো, দেখতে দেখতেই চলে যাবে। আর তোমার জন্য আমি একটা সারপ্রাইজ প্যাকেজ আনছি।
ও, আইফোন?
হ্যাঁ, দূরত্ব যতই হোক না কেন আমরা এই ফোনের মাধ্যমে ভিডিও কলে কানেক্টেড থাকবো।
তেল তো ভালোই দিচ্ছ। দেখো ট্রেনিং এ গিয়ে আমাকে ভুলে যাও কিনা।
আরে তোমার মতো সুন্দরী চাঁদের কোনা থাকতে ট্রেনিংয়ের অন্য মেয়েদেরকে কি আর চোখে পড়বে? 2 মাসই তো, দেখতে দেখতেই চলে যাবে। আর ট্রেনিং শেষে আমি তোমার বাসায় যাব বিয়ের প্রস্তাব নিয়ে, আর বিয়ের পর আমরা যাব মালদ্বীপে হানিমুনে।